দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 3 কাঠা জমির উপরে একটা 2 ইউনিট ৬তলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা 3 কাঠা, কিন্তু 3 কাঠার উপরে আমরা বাড়িটা করছি, কিন্তু পৌরসভার নিয়ম অনুযায়ী কিংবা সিটি কর্পোরেশন নিয়ম অনুযায়ী সব দিকে কিন্তু আলাদা জায়গা ছাড়া আছে। তার মানে ওনার জায়গা কিন্তু 3 কাঠার চেয়ে অনেক বেশি, যার ফলে আমরা 3 কাঠা ব্যবহার করতে পারছি। তো দর্শক মণ্ডলী, আমি এটা 3D মডেলটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ সুন্দর করে একটা 3D মডেলটা তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাড়ির 3D মডেলগুলোকে আমরা খুবই সুন্দর করার চেষ্টা করি, কারণ কি একটা মানুষ যখন বাড়ি থেকে বাইরে দেখে তখন কিন্তু যাতে এক নজরে তার বাড়িটা পছন্দ হয়। আর বাইরে যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনি নিজেরও খারাপ লাগবে, আবার ভাড়াটিটা আকৃষ্ট হবে না। আর বাড়িটা দেখতে সুন্দর হলে কিন্তু ভাড়াটিরাও আকৃষ্ট হবে। আর বাড়িতে দ্বিতীয় যে কাজটা, যে বাড়ির ভিতরটা যেন খোলামেলা থাকে, পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে, সেসব ক্ষেত্রে বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আর বাইরে যদি ভেন্টিলেশনের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা না থাকলে কিন্তু সেই বাড়িগুলোতে বসবাস করা অনেক কঠিন হয়ে যায়। যাক দর্শক মণ্ডলী, আমি Engr Totul আসছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের একটা ৬তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা আপনি দেখতে পাচ্ছেন যে একটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। একটা বেডরুম, একটা বারান্দা, একটা বাথরুম, একটা কিচেন আর একটা ছোট্ট ডাইনিং দিয়ে, আর একটা গার্ডের রুম রাখা আছে এখানে, এন্ট্রেন্স এটা। আর পিছনে একটা ইউনিট রাখা হয়েছে, 3 বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে, 3 বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে, ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে, কিচেন রাখা হয়েছে, দুটো বাথরুম রাখা হয়েছে। এই বাইরে সিঁড়ির পাশে একটা লিফটও রাখা আছে। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। এখানে হচ্ছে যে যখন ইউনিট এতে যাবে, গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে তখন 969 স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরেই এখানেও একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে ডাইনিং রাখা আছে, এখানে একটা ডাইনিং রাখা আছে, এখানে একটা ক্যাবিনেট রাখা আছে। অনেকখানি কিন্তু ফাঁকা জায়গা, এই অংশটা মিলাই কিন্তু একটা বড় ফাঁকা জায়গা রাখা আছে ড্রয়িং ডাইনিং মিলায়ে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম, বেডরুম 2, আর এটা হচ্ছে বেডরুম 3। বেডরুম 3-র সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আবার বেডরুম, এটা মাস্টার বেডরুম, বেডরুম 1, এটা 14 ফিট বা 10 ফিট, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢুকবে। ঢোকার পরে এখানে 969 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং রুম, অনেক বড় একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে ডাইনিং এবং একটা স্পেস, ওপেন স্পেস রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে। যেহেতু এখানে ডাইনিং আছে, এখানে একটা কিচেন রাখা আছে। আর এটা একটা বেডরুম, বেডরুম 2। তারপর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও একটা মাস্টার বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যদি পাইলিং না লাগে, পাইলিং খরচ বাদে এই ধরনের একটা ছয়তলা বাড়ি এরকম ছবির মতো করতে লিফট সহ আপনি 2200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে প্রতি তালাতে 2200 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলে একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।